নমস্কার, দেবমানব শ্রীরামকৃষ্ণ এই ধারাবাহিক অনুধ্যানে সবাইকে স্বাগত জানাই। শ্রীরামকৃষ্ণ কি দেবমানব? রোমা রোলাঁ অবশেষে তাই বলেছেন। তিনি বলেছেন man-gods, গডের পরে আবার একটা এস, মানে প্লুরাল নাম্বার, সেটা কেন? দেবমানব ম্যান গড বললেই হতো। ম্যালকম স্মিথ এই বিষয়ে মন্তব্য করেছেন, the plural is used to indicate that Ramakrishna was the incarnation not only of the divine essence but of the other gods. শুধু তিনি ভগবানের অবতারই নন, তিনি সকল দেবদেবীর অবতার, অন্য সম্প্রদায়ের অন্য ধর্মের দেবতাদেরও অবতার। এ প্রসঙ্গে আমরা একটা ঘটনা উল্লেখ করতে পারি। অভেদানন্দজি যখন ধ্যান করছিলেন, তিনি দেখছেন যে তার আত্মা দেহ থেকে আলাদা হয়ে উপর দিকে উঠছে ঊর্ধ্বলোকে। তারপর সেটি একটি অট্টালিকায় প্রবেশ করলো, একটি বিরাট কক্ষ, সেখানে ঠাকুর বসে আছেন, অন্য দেবতাগণ বসে আছেন, অবতারগণ বসে আছেন। তারা প্রত্যেকে ঠাকুরের মধ্যে মিলিয়ে গেলেন। এটি সত্য কি না সেটি ঠাকুরকে জিজ্ঞাসা করলে ঠাকুর সম্মতি জানিয়ে বলেছিলেন যে তোর তো বৈকুণ্ঠ দর্শন হয়ে গেছে, অরূপের ঘরে পৌঁছেছিস, আর রূপ দেখবি না। রোমা রোলাঁ অপূর্ব ভাষায় বলেছিলেন, রামকৃষ্ণ একই সঙ্গে দুটি দিব্য সোপান, দুটি দিব্য পথ, বা যা স্বর্গ থেকে মর্তে আর মর্ত থেকে স্বর্গে অবিরাম অবিচ্ছিন্নভাবে ওঠানামা করছে। তার ভাষায়, and in the life of Ramakrishna the man gods, I am about to relate the life of this Jacob's ladder, whereon the twofold unbroken line of the divine in man ascends and descends between heaven and earth. বস্তুত শ্রীরামকৃষ্ণ ছিলেন একই সঙ্গে দেবতা এবং মানব। দেবতা কিভাবে মানুষ হন আর মানুষই বা কিভাবে দেবতা হয়ে ওঠেন, শ্রীরামকৃষ্ণের জীবন তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। এমন ত্যাগ, এমন সংযম, এমন পবিত্রতা, এমন অনাসক্তি, পতিত মানুষের জন্য এমন ভালোবাসা পৃথিবীতে দুর্লভ। আমরা বলতে পারি এমন বৈশিষ্ট্য দেবদুর্লভ। আবার মাঝে মাঝে সেই দেবদুর্লভ মানুষটি এমন আচরণ করেছেন এমন কথা বলেছেন যে মনে হচ্ছে যেন তিনি আর 10 জন সাধারণ মানুষের মতোই। যখন হাসি ঠাট্টায় যোগ দিচ্ছেন, যখন শারীরিক ব্যথায় কষ্ট পাচ্ছেন, তখন তাকে আলাদা করে দেবতা ভাবার উপায় নেই। কিন্তু মজা হচ্ছে ওই ভূমি থেকেই তিনি চলে যাচ্ছেন এমন একটি অবস্থায়, এমন একটি স্তরে, এমন একটি ভূমিতে যে তাকে আর তখন আমাদের মতো মানুষ ভাবা যাচ্ছে না। বস্তুত দেব ও মানব ভাবের একই সঙ্গে একই আধারে এমন সম্মিলন, এমন সমাবেশ, এমন সমন্বয় অন্যত্র প্রকটিত হতে দেখা যায় না। ব্রহ্মানন্দ মহারাজ বলরাম মন্দিরে মাস্টারমশাইকে বলেছিলেন, দেখুন মাস্টারমশাই, এবার ঠাকুর এসে জীবলোক আর শিবলোকের মধ্যে একটা ব্রিজ তৈরি করে দিয়ে গেলেন। ব্রহ্মানন্দজি আবার কখনো বলেছেন ঠাকুরের জীবন হলো নরলোক আর দেবলোকের সেতু। একই মানুষ হাসছেন, হাসাচ্ছেন, ফষ্টি নষ্টি করছেন, ফচকিমি করছেন, তখন আমাদের মতোই একজন বলে তাকে মনে হচ্ছে। আবার হঠাৎ সেই মানুষটাই যেন অন্য মানুষ হয়ে যাচ্ছেন। তার মুখ দিয়ে তখন যেসব কথা বেরুচ্ছে তা শুনে সবাই অবাক হয়ে যাচ্ছে, যেন বেদ বেদান্তকেও ছাড়িয়ে যাচ্ছে সেসব কথা। যখন সমাধিতে সংজ্ঞাহীন হয়ে আছেন, তখন এই জগৎ, আশেপাশের পরিবেশ, পরিমণ্ডল সবকিছু ছাড়িয়ে ছাপিয়ে যেন কোন এক অন্য রাজ্যে তিনি চলে গিয়েছেন। আবার সেখান থেকে নেমে আসছেন। কখনো বলছেন এই দেহে তার আবির্ভাব হয়েছে, যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি এই শরীরে এবার পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। কতবার এসব আমার নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি। পৃথিবী এবং স্বর্গ, নর এবং নারায়ণ, জীব ও শিব একসঙ্গে এক আধারে। শ্রীরামকৃষ্ণ যখন নিজের সম্পর্কে বলছেন, সবাই অবাক হয়ে যাচ্ছেন যে কিছুক্ষণ আগেই এই মানুষটি হাসছিলেন, হাসাচ্ছিলেন, ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে, কম বয়সীদের সঙ্গে ফষ্টি নষ্টি করছিলেন, তারপরেই সমাধিস্থ। এবং সমাধি থেকে যখন তিনি নেমে আসছেন তখন বলছেন এই দেহে তার আবির্ভাব হয়েছে, যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি এই শরীরে এবার পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। নমস্কার।